আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেবি ম্যাথ স্বাগতম। আমরা আজকে ssc পরীক্ষা 2026 শিক্ষার্থীদের জন্য বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়ে কয়েকটি শর্ত নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি। তো এই শর্তগুলি আমরা এখান থেকে ভাঙাবো এবং এই শর্ত দ্বারা কি কি অঙ্ক থাকতে পারে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো আশা করি তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবা। তো প্রথমেই দেখো আমরা যে শর্তগুলো লিখেছি, x square equal 13 plus 2 root 42, x square equal 11 plus 2 root 30। এভাবে আমরা যে শর্তগুলো লিখেছি, বাদ বাকি যে শর্ত লিখেছি সব, আমরা এই শর্ত থেকে দুইটি অংশে বিভক্ত করি। প্রথমত যে এখানে আমরা দেখো সবগুলোতে 2 আছে, এই যে এখান থেকে এই পর্যন্ত এই পাঁচটিতে 2 রয়েছে, এই পাঁচটিতে 2 রয়েছে, আর এগুলোতে কিন্তু 2 নাই। তো আমরা এই যে দুই ধরনের অঙ্ক আমরা তোমাদের সমাধান করে দেব। তো এখান থেকে একটি এবং এখান থেকে একটি। তো এই শর্ত দ্বারা আমাদের কি কি অঙ্ক আসতে পারে এখান থেকে দিতে পারে। সাপোজ এখান থেকে দিল যে x সমান এটা হলে x cube plus 1 by x cube সমান নির্ণয় করো, অথবা দিল যে x cube minus 1 by x cube নির্ণয় করো, অথবা x square 1 by x square, বিভিন্ন দিতে পারে। X to the power 5 plus 1 by x to the power 5, x to the power 5 minus 1 by x to the power 5। এখানে এছাড়াও আরো অনেক মানে মান বের করতে বলতে পারে এসব সহ। তাহলে এই সবগুলা সূত্র আমাদের এখান থেকে আগে এক্স এর মান বের করে নিতে হবে এসব সূত্র বা এসব অঙ্ক করতে গেলে। তাহলে আমরা সবগুলা থেকে আমরা প্রথমত এই যে এই পাঁচটির যে কোনো থেকে আমরা এক্স এর মান আগে বের করবো। এক্স এর মান বের করার পরে এখানে 1 বাই এক্স বের করতে হবে, যেটাই করো না কেন প্রথমে এক্স বের করতে হবে, তারপরে 1 বাই এক্স বের করতে হবে। করার পরে যেই মান আমাদের বলবে যে a plus b, a cube plus b কিউবের সূত্র, তাহলে এখানে কিন্তু এক্স প্লাস ওয়াই করতে হচ্ছে, x plus 1 by x। কেন? A cube plus b cube সূত্র a plus b whole cube minus 3ab into a plus b। দেখো এখানে এক্স এবং 1 বাই এক্স বের করার পরে x plus 1 by x এর কাজ এখানে হচ্ছে কেন, যে এখানে সূত্রে x plus 1 by x আসবে তাই। তার মানে মান বের করার পরে এই সূত্র প্রয়োগ করলে আমাদের অঙ্ক হয়ে যাবে। যদি মাইনাস করতে বলে তো আমরা এখানে মাইনাস বের করবো, তাহলে এখানে মাইনাস বের করলে মাইনাসের মান আমরা এখানে এটা করতে পারবো। স্কোয়ার যদি করি তাহলে আমরা প্লাস মাইনাস দুই মান দিয়ে করতে পারবো। প্লাসের পাওয়ার 5 করলে আমাদের প্লাসের মান দিয়ে হবে, মাইনাসের পাওয়ার 5 করলে মাইনাসের এবং প্লাসের দুইটি মানই লাগবে। তো আমরা প্রথমত এখান থেকে আমরা যে কোনো একটি শর্ত তোমাদের বিশ্লেষণ করে দেখাবো। দেখো আমরা প্রথম যেটি আছে এটি আমরা বিশ্লেষণ করি। দেওয়া আছে যে এক্স স্কোয়ার সমান 13 প্লাস 2 রুট 42। আমরা সবগুলো অঙ্ক, এই পাঁচটি অঙ্ক এইভাবেই করবো, এই জন্য একটু গুরুত্ব সহকারে দেব। তাহলে আমরা এখানে কি করব যে এক্স স্কোয়ার সমান লিখবো, এখানে মিডিল ফ্যাক্টর যদি হয়, যে মিডিল ফ্যাক্টরের নিয়ম অনুযায়ী এখান থেকে আমরা এই যে 42 আছে, এই 42 কে দুটি সংখ্যা গুণ করে 42 হবে, ওই দুটি সংখ্যা যোগ করে 30 হবে, 13 হবে, এমন দুটি সংখ্যা আমাদের নিতে হবে। তাহলে আমরা যদি নেই যে 10 প্লাস 3, তাহলে এখানে কিন্তু 13 হচ্ছে, তাই না? হচ্ছে, কিন্তু এই দুইটা গুণ করলে কি 42 হচ্ছে? এই দুইটা গুণ করলে হচ্ছে কি 30 হচ্ছে, তাহলে এটা আমাদের হবে না। তাহলে এমন দুটি সংখ্যা নিতে হবে যেন গুণফল হয় 42 এবং যোগফল হয় 13। তাহলে সেই দুটি সংখ্যা আমরা বের করেছি, সেটা হচ্ছে 7 ইন্টু 6। দেখো 7 ইন্টু 6, 6 7টা 42, 42, এবং 7 প্লাস 6 করলে কিন্তু এটা হচ্ছে 13। ঠিক আছে, তাহলে আমরা মিডিল ফ্যাক্টরের মতো এই দুটি অংশে বিভক্ত করবো। তাহলে এখানে প্রথমে আমরা কি লিখবো, আমরা এখানে দেখো বড় সংখ্যাটি আগে লিখবো। তাহলে এখানে লিখবো কি, প্রথমে প্রথমে এই সংখ্যা লিখবো আর লাস্টে লিখবো পরেরটা, ঠিক আছে? তাহলে 7 লিখবো প্লাস এখানে 2 রুট ওভার, এখানে আমরা ভাগ করবো কি 7 ইন্টু 6 এ, তাহলে 42 থেকে 7 গুণ 6 আর লাস্টে লিখবো 6। সবগুলো থেকে যে বড় সংখ্যা দুইটা আসবে ওই দুইটি সংখ্যা আমরা দুই পাশে লিখবো, ফার্স্টে এবং লাস্টে, আর মাঝখানে যে ওই দুইটি সংখ্যা আমরা কি এই রুটের মধ্যে আমরা গুণ হিসেবে রাখবো, ঠিক আছে? তাহলে এখন এখান থেকে কি হবে, এক্স স্কোয়ার সমান কি হবে, এখানে 7 প্লাস 2 রুট 7 রুট 6 আমরা আলাদা করে দিলাম প্লাস 6। এখন এখানে দেখো এরকম একটা সূত্রের সাদৃশ্য এখানে চলে আসছে যে a square plus 2ab plus b square, তাই না? এখানে এই 2ab যেহেতু আসছে তাহলে আমরা এখান থেকে কিন্তু স্কোয়ার নিতে পারি। তাহলে এখানে 2ab আমরা এখান থেকে a এর মান আর b এর মান কিন্তু পেয়েছি। A এর মান থেকে আমরা এটাকে 2, এটাকে a, এটাকে b যদি বলি তাহলে a সমান কি রুট 7 আর b সমান কি রুট 6, তাই না? 2ab এখানে কিন্তু স্কোয়ার দুই পাশে নাই, কিন্তু আমরা 2ab পেয়েছি। তাহলে এখান থেকে 2ab a R b আমরা এখান থেকে পেয়েছি, একটা হচ্ছে রুট 7 যেটা a এর মান আর রুট 6 হচ্ছে b এর মান। তাহলে আমরা এই মানটাকে স্কোয়ার করে এই সূত্রের সাদৃশ্য তৈরি করবো। দেখো কিভাবে, এক্স স্কোয়ার সমান এখানে a বলতে কি পেয়েছি রুট 7, তাই না? 2ab তাহলে a root 7, তাহলে রুট 7, তাহলে a হলো, তারপর স্কোয়ার আছে, স্কোয়ার প্লাস 2 আবারও যেটা আছে, এখন b বলতে কি রুট 6, রুট 6 স্কোয়ার। দেখো এটা কিন্তু মিলে গেছে কিভাবে, এই যে রুট এবং রুট আর স্কোয়ার কিন্তু আমরা কাটতে পারি, কাটলে কিন্তু 7 থাকবে। রুট 7 কে স্কোয়ার করলে 7 হবে, রুট 6 কে স্কোয়ার করলে 6 হবে। আর এখানে 2 রুট 6 রুট 7 তো আছেই। তাহলে এখানে কিন্তু সূত্র তৈরি হয়ে গেছে এর মধ্যে, দেখো a square plus 2ab plus b square, ঠিক আছে? সবগুলাই এভাবে করবা, সব এখান থেকে এই পাঁচটি অঙ্কই এভাবে করবে যে প্রথম সংখ্যা থেকে আমরা ওই যে এ বি পাবো, ওই এ কে স্কোয়ার করবো প্রথমে আর বি কে স্কোয়ার করবো লাস্টে, দেখবে এমনিতে অটোমেটিক্যালি এটা মিলে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা আর কি কাটাকাটি করবো, এটার সূত্র কি? আমরা এটার সূত্র জানি কি, a square plus 2 plus b square সূত্র a plus b whole square, তাই না? তাহলে এ বলতে কি রুট 7 আর বি বলতে রুট 6। তাহলে আমরা লিখবো এক্স স্কোয়ার সমান a plus b whole square. এখন ওই পাশ থেকে স্কোয়ার আমরা যদি কাটা দিই বা এমনি বাদ দিতে পারি, আমরা কাটা দিতে পারি। তাহলে এখানে এক্স সমান কি থাকবে? Root 7 plus root 6। এটা হচ্ছে আমরা এক্স এর মান কিন্তু বের করলাম, ঠিক আছে? এখন এখান থেকে একবারে কিন্তু 1 বাই এক্স বের করতে হয়, যে এক্স এর মান এ মান থেকে 1 বাই এক্স বের করতে হবে। আমরা একবারে বের করে দিচ্ছি, দেখো এখান থেকে, সুতরাং 1 বাই এক্স সমান লিখবো আমরা, 1 বাই এক্স সমান 1 বাই এক্স এর মান। আমরা 1 এর নিচে এক্স লিখেছি, এখন 1 এর নিচে আমরা এক্স এর মান লিখবো রুট 7 প্লাস রুট 6, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করব, এই যে আমরা যে মানটা এখানে আছে রুট 7 প্লাস রুট 6, তো রুট 7 মাইনাস রুট 6 দ্বারা লব এবং হরকে গুণ করবো। যদি মাইনাস থাকতো আমরা প্লাস দিয়ে গুণ করতাম, প্লাস আছে আমরা এটারই মাইনাস দিয়ে উপরে নিচে গুণ করবো। তাহলে এর সাথে আমরা যদি গুণ করে দিই রুট 7 মাইনাস রুট 6, 1 এর সাথে গুণ করলাম root 7 plus root 6, root 7 minus root 6, ঠিক আছে? লব এবং হরকে কি করলাম, লব ও হরকে root 7 minus root 6 দ্বারা গুণ করে, ঠিক আছে? প্রত্যেকটিতেই যত মান এক্স এর মান এভাবে 1 বাই এক্স বের করবা, সবগুলাই এভাবে করতে হবে। যদি এখানে 6 5 আসে তাহলে এখানে রুট 6 প্লাস রুট 5 যদি থাকে তাহলে রুট 6 মাইনাস রুট 5 দ্বারা উপরে নিচে গুণ করবো। আমরা প্রত্যেক এক্স এর থেকে 1 বাই এক্স এইভাবেই কিন্তু নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে এখানে থাকে কি রুট 7 মাইনাস রুট 6, আর নিচে কি থাকে দেখো, এখানে রুট 7 প্লাস 6 আর রুট 7 মাইনাস 6 গুণ হবে। গুণ হলে কি হবে এখানে, এখানে আমরা যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি, দেখো a plus b into a minus b আসছে। তাহলে a plus b into a minus b এর সূত্র কি বলতো, এটা সমান কি স্কয়ার মাইনাস বি স্কয়ার না? A plus b into minus b সূত্র স্কয়ার মাইনাস বি স্কয়ার। তাহলে এ কাকে ধরছি রুট 7 আর বি হচ্ছে রুট 6, তাহলে রুট 7 এর উপর স্কয়ার মাইনাস রুট 6 এর উপর স্কয়ার, রুট স্কয়ার কাটলে কি থাকে এখানে থাকবে কি, আমরা এরপরে এখানে করতেছি দেখো, এখানে থাকলো এরপরে থাকলো হচ্ছে উপরে root 7 minus root 6, আর নিচে থাকলো রুট স্কোয়ারে কাটার কারণে 7 মাইনাস 6, 7 মাইনাস 6, তাহলে root 7 minus root 6 divided 7 থেকে 6 বাদ দিলে 1, 1 দ্বারা ভাগ করলে root 7 plus root 6 minus root 6, এটাই হয় কিন্তু। Root 7 minus root 6 কে 1 দ্বারা ভাগ, তাহলে root 7 minus root 6 এটাই হয়। এখন আমাদের প্রয়োজন যদি হয় x plus 1 by x এর, বললো যে x cube plus 1 by x cube বের করো, তাহলে আমরা কি করবো, এক্স এর মান আর 1 বাই এক্স এর মান যোগ করে নেবো, কারণ প্লাসের সূত্র পড়বে ওখানে। যদি বলে মাইনাসের x cube minus 1 by x cube, তাহলে কি করবো আমরা বিয়োগ করে নেবো। তো এটাও দেখা দিই যে যোগ কিভাবে বিয়োগ কিভাবে। তোমরা প্রথমে করে যদি তোমাদের মানে প্রয়োজন কি x plus 1 by x, তোমাদের বলছে x cube plus 1 by x cube বের করো, তাহলে এখানে x plus 1 by x এর প্রয়োজন, কারণ a plus b into a plus b whole cube minus 3 into a plus b সূত্র, তাহলে x plus 1 by x এর প্রয়োজন, তাহলে এখানে তোমরা যোগ করে নেবা যে x plus 1 by x সমান কি, x এর মান কি এই যে এটা root 7 plus root 6, এরপরে প্লাস 1 বাই x এর মান কি, দেখো 1 বাই x এর মান, এই যে 1 বাই x এর মান এইটা root 7 minus root 6, তাহলে আমরা এখান থেকে ব্র্যাকেট তুলে দেব, root 7 plus root 6 plus দিয়ে গুণ করলে চিহ্ন পরিবর্তন নাই, root 7 minus root 6, তাহলে এখানে দেখো মাইনাস প্লাস রুট 6 কাটবে, থাকবে কি 2 root 7 root 7 যোগ করলে 2 রুট 7, এটা হচ্ছে 1 x plus 1 by x এর মান একবার, ঠিক আছে। এখন যদি তোমাদের মাইনাসের মান প্রয়োজন হতো তাহলে কি করতাম, যদি মাইনাসের মান প্রয়োজন হতো তাহলে আমরা কি করতাম, এখানে x minus 1 by x দিতাম, তাহলে এখানে কি হতো, এখানে মাইনাস হতো, তাহলে এখানে মাইনাস হলে আমাদের এখানে দেখো ব্র্যাকেট তুলে দিলে কি হতো, root 7 plus root 6 minus দ্বারা গুণ, তাহলে মাইনাস রুট 7 মাইনাসে মাইনাসে প্লাস রুট 6, তাহলে এবার মাইনাস 7 আর প্লাস 7 থাকতো কি রুট 6 রুট 6, তাহলে 2 রুট 6, তাহলে এটা হচ্ছে x minus 1 by x বের, ঠিক আছে। একবারে আমাদের এই মান থেকে শুরু করে x plus 1 by x, x minus 1 by x আমরা কিন্তু দুটোই তোমাদের দেখাবো, ঠিক আছে। আর এরপরে আমরা এই যে শর্ত রয়েছে এখানে 2 নাই, তাহলে 2 যদি না থাকে এরকম আরো শর্ত থাকতে পারে, তাহলে এক্ষেত্রে কি করব, এক্ষেত্রে তোমরা কি করবে, এখানে তো 2 নাই, তাহলে কি করবো আমরা, আমরা এই পদ্ধতিটা এখন জানবো। তো দেখো এখানে তিনটি রয়েছে, x square equal 9 plus 4 root 5, x square equal 7 plus 4 root 3 আর x square equal 17 plus 2 root 12। তাহলে আমরা এইটা প্রথমটাই করি, দেওয়া আছে এক্স স্কোয়ার সমান কি 9 প্লাস 4 রুট 5, এখানে কিন্তু 2 নাই। তাহলে আমরা কি করব, বা এক্স স্কোয়ার সমান 9 প্লাস, এখানে আমরা 2 নিয়ে আসবো, কেন? এই যে a square plus 2ab plus b square, এই সূত্র তৈরি করা, ঠিক আছে? 2ab আমরা এখানে তৈরি করব, 2ab তৈরি করব। তাহলে এখানে দেখো আমরা যদি 2 এখান থেকে নিয়ে আসি 2, এরপরে কি থাকে এ, মানে এখান থেকে 4 আছে কিন্তু, তাহলে এখানে 4 আছে যেহেতু, তাহলে এখানে আমরা 2 নিয়েছি। কেন নিয়েছি? এই যে এর সাথে সাদৃশ্য করার জন্য 2 নিয়েছি। তাহলে এরপরে কিন্তু রুট 5 আছে, রুট 5, তাহলে 2 রুট 5 হলো। এখন এখানে 4 করতে আমাদের কত দ্বারা গুণ দিতে হবে? এখানে আরো কিন্তু 2 দ্বারা গুণ দিতে হবে, ঠিক আছে? তাহলে 2 রুট 5 2, আমরা 2 ইন্টু 2 ইন্টু রুট 5 দিতে পারি, কিন্তু এখানে রুট 5 যেহেতু 2 এর চেয়ে বড়, ঠিক আছে? তোমরা যেটা বড় সেটা আগে দিবা, যেটা বড় সেটাকে এ ধরবা। এখানে কোনটা বড় কোনটা ছোট এভাবে পাবা, যে রুট 5 কে স্কোয়ার করবা, 2 কে স্কোয়ার করবা, তাহলে রুট 5 কে স্কোয়ার করলে কত হয়? 5 হয়, আর 2 কে স্কোয়ার করলে 4 হয়। তার মানে কি রুট 5 কিন্তু 2 এর চেয়ে বড়, ঠিক আছে? তাহলে এটা রুট 5টা এ ধরবা আর পরেরটা যেটা সেটা বি ধরবা, ঠিক আছে? তাহলে এখানে 2ab কিন্তু তৈরি হয়ে গেল। তাহলে 2ab যখন তৈরি হয়েছে, তাহলে আমরা এখন কি করব? আমরা এখন এই সূত্র প্রয়োগ করব। এই সূত্রটা এখানে রুট 5 কে এ ধরে দেখো, এটা কিন্তু এ, 2 রুট 5 2 ধরেছে, তাই না? তাহলে সূত্রের 2, এটা হচ্ছে এ আর এটা কিন্তু বি, তাই না? তাহলে এখানে আমরা 2 তো 2 আছেই, রুট 5 কে এ আর 2 কে বি ধরে আমরা এই সূত্রটা লিখব। এখানে যাই থাকুক আমরা এই সূত্র প্রয়োগ করব। দেখো প্রথমে কি এ স্কোয়ার না, এ স্কোয়ার, এ কাকে ধরেছি? রুট 5 কে, তাহলে root 5 square plus 2 root 5 2 plus b কোনটা? বি হচ্ছে 2, তাহলে 2 স্কোয়ার। এখন মিলাও, দেখো রুট 5 কে স্কোয়ার করলে রুট স্কোয়ার করলে 5 থাকে, আর এখানে 2 কে স্কোয়ার করলে 4 থাকে, তাহলে 4 এবং 5 মিলে কিন্তু 9 হয়। দেখো অটোমেটিক্যালি কিন্তু এটা হয়ে গেল, তাই না? এখানে সবগুলো কিন্তু এভাবেই মিলবে, এটা করলে এভাবে হবে, এটা করলেও এভাবে মিলবে। তাহলে আমরা এখন এখান থেকে কি লিখবো? এক্স স্কোয়ার সমান এখানে এ হচ্ছে কি এ রুট 5 আর বি 2, তাই না? A square plus 2 a b plus b square, তাহলে এ রুট 5 বি 2 না? আমরা কি লিখবো? এই সূত্র a plus b whole square, a বলতে রুট 5 প্লাস বি বলতে 2 হোল স্কোয়ার, উভয় পাশে স্কোয়ার কাটলে এখানে এক্স সমান থাকে কি রুট 5 প্লাস রুট 2। দেখো এরকম মান কিন্তু চলে আসলো। এখন আমরা যদি 1 বাই এক্স নির্ণয় করি তাহলে কি করবো? ওই যে 1 বাই এক্স নিলে 1 ডিভাইডেড এক্স এর মান রুট 5 প্লাস রুট 2। এরপরে কি করব? এর সাথে প্লাস আছে, রুট 5 প্লাস রুট 2 আছে, রুট 5 মাইনাস রুট 2 দ্বারা গুণ করবো উপরে নিচে।
ঠিক আছে, তাহলে এখানে কি হবে, এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়বে, দেখো √5 মাইনাস √2, আর এখানে কি √5 স্কয়ার মানে স্কয়ার মাইনাস বি স্কয়ার মানে √2 স্কয়ার, রুট স্কয়ার কাটলে কি থাকে 5 মাইনাস 4 থাকে, নিচে 5 মাইনাস 4 থাকে, তাই না? আর উপরে থাকে √5 মাইনাস √2, আর নিচে থাকে 5 মাইনাস 4। তাহলে 5 মাইনাস 4 মানে কি 1 না, 1, তাহলে উপরে কিন্তু √5 মাইনাস √2 আর নিচে 1 থাকবে, তার মানে √5 মাইনাস √2 হবে, ঠিক আছে। এইভাবে আমরা 1 বাই এক্স নির্ণয় করে আমরা প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস এই মানটা নিতে পারি। তো এটা যদি এটা বলে তাহলে আমরা এখান থেকে 2ab তৈরি করবো প্রথমত। তো এখান থেকে 2ab কি তৈরি হবে, 2ab, তাই না, 2ab। তাহলে এখানে 2 ইন্টু √3 যদি দিই আগে, তাহলে এখানে আমাদের কত দ্বারা গুণ দিতে হচ্ছে, 2 ইন্টু 2 দ্বারা, এখানে কিন্তু 2 দ্বারা গুণ দিতে হচ্ছে, তাহলে 2। এখন যেটা বড় সেটা আগে নিব, তাহলে কোনটা বড়, 2 বড় না √3 বড়? দেখো তো হিসাব করে, 2 স্কোয়ার করলে হয় 4 আর √3 স্কোয়ার করলে হয় 3, তাহলে কিন্তু এখানে 4 মানে 2 বড়, এখানে 2 বড়, তাহলে এখানে 2 আগে নিব, √3 পরে নিব। তাহলে 2 কে আমরা এ ধরে আর √3 কে আমরা বি ধরে আমরা এই সূত্রই প্রয়োগ করব, ঠিক আছে। এখানে যদি আমরা করি, দেখো এটা একটু ব্যতিক্রম হতে পারে, এখানে 17 প্লাস 12 √2 এটা আছে, এক্স স্কোয়ার সমান 17 প্লাস 2 রুট 12 √2 আছে। তাহলে এখান থেকে আমরা 2ab তৈরি করি, তাহলে এখানে 17 প্লাস 2, তাই না, 2 আছে। এখন আমরা এ বি কিভাবে তৈরি করব, এখান থেকে আমরা এ এবং বি যদি তৈরি করি তাহলে 2 ইন্টু এখানে 6 দ্বারা গুণ দিতে হচ্ছে, কিন্তু 2 6 √2, কিন্তু এখান থেকে কোনো মান মানে সেভাবে আসতেছে না যে এই সূত্র মিল করা যায়। তো আমরা এটাকে এইভাবে না করে আমরা অন্যভাবে করবো, সেটা কিভাবে দেখো, এক্স স্কোয়ার সমান আমাদের এখানে কিন্তু রুটের দুইটি সংখ্যা নিয়ে আসতে হবে, যে আমরা যে দুইটি সংখ্যাকে স্কোয়ার করতে পারি, ঠিক আছে, আমরা স্কোয়ার করতে পারি এমন সংখ্যা নিয়ে আসতে হবে এই 17 এর মধ্যে থেকে, 17 এর মধ্যে থেকে নিয়ে আসতে হবে। তাহলে আমরা একটি সংখ্যা কিন্তু যেটা ছোট 4, 4 কে স্কোয়ার করলে কত হয়, 2 কে স্কোয়ার করলে 4, তাহলে 4 হয়, আর থাকে কত 4, 13 থাকে। তাহলে 13 কিন্তু মিলতেছে না, কারণ 13 কে তো আমরা কোনো সংখ্যা দ্বারা রুটে দ্বারা নিয়ে আসতে পারতেছি না, এই জন্য আমরা 3 দিয়ে দেখো 3 3 স্কোয়ার তাহলে 9 হয়, আর থাকে কত 8, তাই না, 8 8 থাকে, 9 আর 8 কিন্তু 17 হয়, এই দুটো মিলে 17 হয়। তাহলে আমরা কিন্তু এই যে 8 কে আমরা স্কোয়ারে নিয়ে আসতে পারি, জানো এটা? 8 8 12 12 8, এরপরে 20, এটা এগুলো আমরা স্কোয়ারে নিয়ে আসতে পারি। কিভাবে? 8 দেখো, 8 8 সমান হচ্ছে আমরা যদি স্কোয়ার করে দেখো 2 রুট 2 কে যদি স্কোয়ার করে তাহলে 8 হয়। কিভাবে? 2 কে স্কোয়ার করলে হয় 4, এই স্কোয়ার দুটোর উপরে, তাহলে 2 কে স্কোয়ার করলে 4 ইন্টু রুট 2 কে স্কোয়ার করলে 2, রুট 2 কে স্কোয়ার করলে কি 2 হয় না? রুট 2 কে স্কোয়ার করলে রুট 2 কাটলে এখানে 2 হয় না, এখানে কাটা যাবে না। 2 কে স্কোয়ার করে 4 আর রুট 2 কে স্কোয়ার করে 2, তাহলে 4 2 8, 8 আসলো না? আর 3 কে স্কোয়ার করলে 9, তাহলে দুটো চলে আসলো। তাহলে আমরা এখান থেকে 9 আর 8 এ বিভক্ত করবো, তাহলে 9 প্লাস 12 রুট 2 প্লাস কত? 8, তাই না? এখন আমরা এখান থেকে সূত্র তৈরি করবো। এক্স স্কোয়ার সমান এখানে কি 3 স্কোয়ার না, 3 স্কোয়ার প্লাস আমরা আগে এ স্কোয়ার এবং লাস্টে বি স্কোয়ার লিখবো, তারপর আমরা 2 এবি লিখবো। এটাতে কিন্তু আমরা প্রথমে 2 এবি লিখছিলাম, পরে এ স্কোয়ার বি স্কোয়ার লিখছিলাম। এখন আমরা এখানে এ স্কোয়ার আর বি স্কোয়ার আগে লিখবো, আর মাঝখানে পরে আমরা 2 এবি লিখবো, কারণ আমরা এ কোনটা বি কোনটা আমরা জানি না, এই কারণে। তাহলে এখানে 8 কি কার উপর স্কোয়ার করলে 8 হয়? 2 রুট 2 কে স্কোয়ার করলে 8 হয়। তাহলে দেখো এ স্কোয়ারও আমরা পেয়েছি, বি স্কোয়ার আমরা পেয়েছি, এ স্কোয়ার লাস্টে পেয়েছি কি বি স্কোয়ার, তাই না? এ আমরা কাকে করেছি? এ ধর এ স্কোয়ার, এ স্কোয়ার, এ হচ্ছে 3, বি স্কোয়ার, স্কোয়ার তো সূত্রে, তাই না? তাহলে এ হচ্ছে 3, বি হচ্ছে 2 রুট 2, এ হচ্ছে 3 আর বি 2 রুট 2। তাহলে এটা মাঝখানে আমরা কি করব এখন? এই 3 কে এ আর 2 রুট 2 কে বি ধরে আমরা মাঝখানে 2 এ বি লিখবো। তাহলে দেখো সূত্রে 2, এ বলতে 3, বি বলতে 2 রুট 2। দেখো এখানে কিন্তু মিলে যাবে, এই যে 2 ইন্টু 3 6 হয় না, 2 ইন্টু 3 6, 6 ইন্টু 2 12 মিললো না, আর রুট 2, এই তিনটা গুণ করলে 12 আর এই যে রুট 2। তাহলে দেখো A square plus 2 A B plus B square, এটা হচ্ছে 2 সূত্রের, এটা এ এটা বি, তাই না? তাহলে প্লাস বি স্কোয়ার সূত্র কি? এখানে 2 এ বি যদি লেখা হয় তাহলে সূত্র কি হয়? A plus B whole square, তাই না? তাহলে আমরা লিখবো এক্স স্কোয়ার সমান এ বলতে কি 3 না, এ বলতে 3 প্লাস বি বলতে 2 রুট 2 স্কোয়ার। তাহলে 2 স্কোয়ার আমরা কাটলে এখানে কি পাবো? এক্স সমান 3 প্লাস 2 রুট 2। এখন আমরা 1 বাই এক্স বের করবো ওইভাবেই যেভাবে আমরা করেছিলাম, 1 বাই এক্স এভাবে বের করবো। 1 বাই এক্স, তাহলে 1 বাই এক্স এর মান কি 3 প্লাস 2 রুট 2। তাহলে আমরা কি দ্বারা গুণ দেবো? 3 মাইনাস 2 রুট 2 দ্বারা, 3 মাইনাস 2 রুট 2 দ্বারা লব এবং হরকে গুণ দেবো, ঠিক আছে? গুণ দিলে আমরা ওই যে 3 কে স্কোয়ার করলে কত 9, আর 2 রুট 2 কে স্কোয়ার করলে 8, এই যে এই দুটো বিয়োগ করে নিচে 1 থাকবে আগের মতোই, তাহলে 3 মাইনাস 2 রুট 2 এটা হচ্ছে এক্স এর মান হবে, 1 বাই এক্স এর মান হবে। এখন এরপর আমরা ওই যে 1 by x, x plus 1 by x, x minus 1 by x আমরা ওইভাবে নির্ণয় করবো। তো এগুলো যেটা আমরা প্রথমে করেছিলাম, এটা কিন্তু করছিলাম 6 ইন্টু 7, 6 7 42। তাহলে এটা আমরা কি করবো, এটা আমরা আসলে প্রথমে বলা হয়নি, আমরা প্রথমেই কিন্তু এই অঙ্কে চলে গেছিলাম, তো এটা একটু বলে দিই। এটা ছিল 7 ইন্টু 6, তাই না? 7 প্লাস 6 মিলে 13, এটা হয়েছিল প্রথম অঙ্কে এটাতে। তাহলে এটাতে কি হবে, এটাতে হবে 30। তাহলে এখানে কি হবে দেখো, 6 প্লাস 6 ইন্টু 5, তাহলে 30 হয় না? 6 ইন্টু 5 30, আর 6 প্লাস 5 করলে কি 11, এই যেটা, এটা কি হবে, ভুল হয়েছে, এখানে 5 হবে, 5 প্লাস 2 রুট 6 হবে। হ্যাঁ, এটা ভুল হয়েছিল। তাহলে 5 প্লাস 2 রুট 6, তাহলে গুণ করলে 6 হবে আর যোগ করলে 5 হবে। তাহলে কি দেখো 3 ইন্টু 2 6 আর 3 প্লাস 2 5, দেখো মিলছে না? 3 ইন্টু 2 6, 3 ইন্টু 3 প্লাস 2 5। এখন এটা কি হবে, এটা কি আমাদের গুণ করে 2 হতে হবে আর যোগ করে 3 হতে হবে। গুণ করলে 2 আর যোগ করলে 3, 2 কিন্তু মৌলিক সংখ্যা, যার 2 ইন্টু 1 তাহলে 2, আর 2 প্লাস 1 তাহলে 3। দেখো এভাবে এগুলো অঙ্ক কিন্তু করতে হবে। একটা হচ্ছে আমরা যে এটার মধ্যে করছিলাম, তোমরা হচ্ছে প্র্যাকটিস করবো বাড়িতে, যে আমরা করে দিচ্ছি কিন্তু এটা 7 প্লাস 6 এটা দেওয়া, তোমরা এই যে পরের যেগুলো আছে এই কয়টা তোমরা করো কিভাবে, যে আমরা 7 6 নিয়েছি, তোমরা 7 6 এর জায়গায় এই অঙ্কে নিবা কি 6 5, আর এই অঙ্কে নিবা 3 2, আর এই অঙ্কে নিবা 2 1, ঠিক আছে? নিয়ে তোমরা এইভাবেই এটার মতো করেই করবে। আর এটা তোমরা করে দিয়েছি, তো তারপরে যদি কোনো সমস্যা হয় আমরা আবারও তোমাদের সেটা সলভ করে দেবো। আর আশা করি এই ভিডিও তোমাদের জন্য উপকারে আসবে। তো যদি কোথাও তোমাদের সমস্যা হয় আমাদের সেটা জানালে আমরা তোমাদের সেখানে সলভ করে দেবো। তো আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী সময় আবারও কোনো এক নতুন টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।